আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক ভালো আছি। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, একদিন ভাই আমাকে প্রশ্ন করেছেন, হুজুর, একজন স্ত্রী মিলনের পর ফরজ গোসল না করেই সেহরি খেলে জানার বিষয় হলো তার রোজা হবে কি না? তো সম্মানিত দিনী ভাই, আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন। তো সম্মানিত দর্শকদের কাছে আমাদের একটি প্রশ্ন থাকবে, আপনারা আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্মানিত দর্শক, আসুন আমরা কথা দীর্ঘায়িত না করি মূল পর্বে চলে আসি। রমজান মাসে রোজা পালনের উদ্দেশ্যে সেহরি খাওয়া সুন্নত। যদি কেউ এমতাবস্থায় পড়েন যে ফরজ গোসল করে সেহরি খাওয়ার জন্য পর্যাপ্ত সময় নেই, তখন ওযু করে বা হাত মুখ ধুয়ে আগে সেহরি খেয়ে নেবেন, পরে গোসল করে ফজরের নামাজ আদায় করবেন। কারণ সেহরি খাওয়ার জন্য পবিত্রতা ফরজ নয়, বরং সুন্নত। আর নামাজ আদায় করার জন্য পবিত্রতা ফরজ। গোসল ফরজ হলে যত দ্রুত সম্ভব তা করে নিতে হবে। বিনা উজুরে বেশি সময় অপবিত্র অবস্থায় থাকা সমীচীন নয়। আর রমজানে রোজা অবস্থায় অধিকক্ষণ অপবিত্র অবস্থায় থাকা মোটেও বাঞ্ছনীয় নয়, এতে রহমতের ফেরেশতাদের কষ্ট হয়। তাই দ্রুত পবিত্রতা অর্জন করা জরুরি। ফতোয়া আলমগীরি। তো সম্মানিত দিনী ভাই, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। তো সম্মানিত দর্শক, আপনারা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে পারবেন। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।